এই দেখো, এই যে ক্র্যাক ধরেছে, ক্র্যাক কিন্তু কেকটা খারাপ হয়ে গেছে বা বেশি দিন হয়ে গেছে বলে ক্র্যাকটা এসেছে সেটা একদমই নয়। ক্র্যাকটা আসার দুটো রিজন থাকে, দু তিনটে রিজন থাকে। যদি ফ্রিজের টেম্পারেচারটা, মানে এই যে ফ্রিজ, এই ফ্রিজের টেম্পারেচার যদি অনেক বেশি থাকে কম, তবে কিন্তু কম মানে ঠান্ডাটা বেশি হওয়ার কারণে কেকে কিন্তু ক্র্যাক ধরে। সেকেন্ড আরেকটা জিনিস, কেকে ক্র্যাক ধরে এই জন্যই, যখন হচ্ছে বেসটা তোমার ময়েস্ট থাকবে না, মানে সুগার সিরাপ বাগেরা যদি না করো, ড্রাই বেসের উপরে ক্রিমটাকে লাগিয়ে দাও, তো ওই বেস কী করবে, এটা আমি টুকরো করে কেটে আলাদা ভিডিওতে দিয়ে দিব। ওই বেসটা কি করবে, ড্রাই বেসটা তো ড্রাই, তো ও কিন্তু ময়েশ্চারের জন্য ক্রিমটা যে সফট থাকবে না, ক্রিম তো তোমার একটু একটু তো এর ভিতরে লিকুইডই ভাবটা থাকেই, তো ক্রিম থেকে কিন্তু বেসটা সেই জিনিসটাকে সোক করবে। আর যখন সোক করবে, সোক করে ফেললে কিন্তু এই যে ক্র্যাকগুলো পড়ে যায়, কারণ ক্রিমটা তখন ড্রাই হওয়া শুরু হয়ে যায়। সোক করে ময়েশ্চারটাকে কেড়ে নেওয়ার জন্য এই কেকে কিন্তু ক্র্যাক ধরে যায়। তো এইভাবে ক্র্যাক ধরলে বুঝে যেতে হবে যে তোমার বেসটা, কেকের বেসটা কিন্তু ময়েস্ট, অতটা ময়েস্ট নয়, তোমাকে প্রপারলি সুগার সিরাপ করেই কিন্তু কেকটাকে বানাতে হবে। আর শপের জন্য বিক্রি করলে বেস আমাদের ময়েশ্চার হওয়া কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এই ধরনের কেকটা যখন কাস্টমার দেখবে, তুমি ডিসপ্লেতে এরকমভাবে সাজিয়ে রাখবে, আর কাস্টমার যখন চুজ করবে, আর কাস্টমার যখন দেখবে এই দেখো এই যেখানে যত কটা কেক আছে সবগুলোর বেস দেখেছো, কোনো কিন্তু ক্র্যাক নেই, ঠিক আছে? তো এই কাস্টমার যখন দেখবে যে এই রকম ফাটল ধরা, তো তুমি অবভিয়াসলি বুঝেই যাও কাস্টমার কিন্তু কেকটা চুজ করবে না, তো তোমার ডিফিকাল্ট হয়ে যাবে মানে তাকে বোঝাতে বা বোঝানো। এক সেকেন্ড, কাস্টমার কিন্তু চুজ করবে না সহজেই, তো সেই কেকটা কিন্তু রিজেক্ট হয়ে যায় ধীরে ধীরে, না বিক্রি হতে হতে রিজেক্ট হয়েই যায়। আর তুমি তাকে বোঝাতেও পারবে না কি ক্র্যাকটা কিসের জন্য লেগেছে, তো এতটা তো বোঝানো সম্ভব হয় না। আর তুমি যতই বলো এটা ফ্রেশ, কিন্তু ও মানবে না, কাস্টমার কিছুতেই মানবে না। আর তুমি যতই তাকে বোঝাও যে এটা ফ্রেশ কেক, কিছুতেই মানবে না, মানে ওর মাথাতে থিঙ্কিং চলে আসবে মনে হয় ওটা পুরোনো কেক, যার কারণে এরকম হয়েছে। এই একটা প্রবলেম কিন্তু আসবে। তো কেক কি করে ক্র্যাক ধরে সেটা বুঝিয়ে দিলাম। আরেকটা পয়েন্ট কেকে ক্র্যাক ধরার, সেটা হলো চলো দেখিয়ে দিই। এই যে এই ধরনের জন্য যখন মানে এই ধরনের জেল ইউজ করা হয়, কেকের উপরে জেল আইসিং করা হয়, তখন কিন্তু এই জেল আইসিংয়ের সময় অনেক ক্ষেত্রে কি হয় আমি দেখেছি, জেলটাকে যখন অনেক সময় জেলটা তো ঠিক থাকে, বাট ওই থিকনেসটাকে মানে ঠিকঠাক পর্যায়ে আনার জন্য আমরা কিন্তু একটু জল ইউজ করি, ওয়াটার ইউজ করি। এবার ওয়াটার ইউজ করার কারণে কখনো যদি জলটার পরিমাণ বেশি হয়ে যায় আর সেই জেলটা যদি তুমি কেকের উপরে ইউজ করো, তৎক্ষণাৎ হয়তো ফাটবে না, তুমি বুঝতেও পারবে না, বাট অনেকটা টাইম পর, মানে ধরে নাও তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা ইভেন একদিন পরেও সেটা লক্ষ্য করা যেতে পারে। এই যে এই যে লাইনগুলো আছে না, এই লাইনগুলো যে লম্বা করে চিড়ে চিড়ে ফেটে যায়, অনেকে হয়তো তোমরা অনেকে হয়তো তোমরা দেখেওছো যে কেকে লম্বা ফাটল ধরে। তো ওইটা ওই রিজনের কারণে, আমার এক্সপিরিয়েন্স যা সেই বেসিসে আমি বলতে পারছি যে ওই জেলটা ইউজ করার কারণে হয়। আর একটা রিজন, শুধু জলটা বেশি হওয়ার জন্যই যে ক্র্যাক ধরে সেটাও কিন্তু নয়, কারণ আমি লক্ষ্য করেছি ব্র্যান্ডের উপরেও ডিপেন্ড করে। যখন আমি গুডরিচের মানে জেল ইউজ করতাম তখনও এরকম ফাটল ধরতো না। তারপরে বেক আরেকটা কি ছিল, আরেকটা কি ট্রোপোলাইট বলে একটা জেল ছিল, নিউট্রাল জেল, যেটা আমি ইউজ করেছিলাম, ওটাতে ফাটল ধরে প্লাস জেলটা একদম মিলিয়ে যায়, মনে হয় যেন জাস্ট কালার করে রাখা কেকটার উপরে, জেল বলে কিছু অস্তিত্বই থাকে না, ধীরে ধীরে সেটা মানে মিলে যায়। যদি তুমি ওতে ওতে একটু পানি মানে জল ইউজ করে একটু পাতলা করে যদি ইউজ, মানে পাতলা বলতে এতটাই ঘন থাকে সেটা তো ইউজ করা যায় না, অন্যদের ন্যাচারালি একটু জল তো ইউজ করতে হয়। তো সেই জন্য আমি বলছি ওই সময় কিন্তু ওই কিছু কিছু ব্র্যান্ডের কারণেও কিন্তু ফাটল ধরে। তারপরে এখন বর্তমানে এখানে যে কেকটাতে জেলটা ইউজ করা আছে সেটা হচ্ছে বেকার্স বিলের। আর আমি এটা পাতলা করি যাই করি কিন্তু ফাটল ধরে না, এরকম লম্বা চিড়ে চিড়ে যাওয়ার কোনো প্রবলেমই নেই। তো এটা থেকে বোঝা যাচ্ছে যে ব্র্যান্ডের উপরেও ডিপেন্ড করে, কোয়ালিটি ডিপেন্ড করে। তো এই জিনিসগুলোর জন্য কিন্তু কেকে ফাটল ধরে। তো ফাটল ধরার রিজন কিন্তু আজকে তোমরা জেনে গেলে। তো যখনই বানাবে, হোম বেকারদের জন্য জেনারেলি প্রবলেম হয় না, বাট হ্যাঁ তারা যদি একদিন আগেই বানিয়ে তারপরের দিন নেক্সট দিন মানে নেক্সট ডে ডেলিভার করে তবে এই জিনিসটা হতে পারে। তখন তারা ঘাবড়িয়ে যায় যে এটা কেমন দেখা যাচ্ছে, তো প্রবলেমের বিষয়। তো প্রবলেমটা এর জন্য হয়, তোমরা যেহেতু হোম বেকার নর্মালি তুমি কেকটাকে রেডি করে রেখে দাও, নেক্সট ডে যখন ডেলিভার করবে তার আগে আইসিং করে দাও, যদি তোমার কোয়ালিটির মানে ইস্যু থাকে বা কোনো রকম ইস্যু থাকে তো তোমরা এটা করতে পারো। তো I hope ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে please like share and subscribe করে দিবে। রাস্তা দিয়ে সবাই আমাকে দেখছে যে আমি এইভাবে করে ভিডিও বানাচ্ছি, বুঝেই যাচ্ছে। তো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট একটা ইম্পর্টেন্ট ভিডিওর সাথে।